নানান সংকট, তাদের অসংখ্য দাবি দেওয়া, 15 বছর ধরে কোনো দাবি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার মানে নাই, মানুষকে বাধ্য করেছে এই প্রেস ক্লাবে দিনের পর দিন শুয়ে থাকতে। তারা দাবি দেওয়া সংগ্রামকে করুণা চাওয়া, ভিক্ষা চাওয়া সেই জায়গায় পরিণত করেছিল। আজকেও কি আমরা সেই অবস্থা দেখতে হবে? এই যে ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষকরা, তারা এখানে বসে আছে বহুদিন ধরে, আমরা তাদের দাবি দাওয়া পূরণ হওয়া দেখতে চাই। আমাদের দেশের শ্রমিক কর্মচারীরা, আমাদের দেশের শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ওই আউটসোর্সিং কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী, সবাই তাদের দাবি দাওয়া নিয়ে লড়ছেন। সেই সব দাবি দাওয়া পূরণ হচ্ছে না। কখনো কখনো আমরা দেখি ষড়যন্ত্র বলে সেগুলোকে আখ্যায়িত করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ষড়যন্ত্র পতিত ফ্যাসিস্টরা আর তার বিদেশি দোসররা করছে, তারা বাংলাদেশকে চিত্রায়িত করতে চাইছে নানাভাবে। সেই সব আমরা মোকাবেলা করব, সম্মিলিতভাবে মোকাবেলা করব। কিন্তু যে জনগণ সত্যিকার অর্থে কষ্টে আছে, যাদের জীবনে নাভিশ্বাস, তাদের দাবি দাওয়া পূরণ করেন। ষড়যন্ত্র বলে সেগুলোকে উপেক্ষা করলে মানুষ তা মেনে নেবে না।